বাবা আমাকে বার করে দিস না, আমাকে বার করে দিস না।
বাড়াও বাড়ির থেকে বাড়াও।
বাবা আমার ওষুধ কেনার টাকা নাই, আমাকে কটা টাকা দে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তোমার কি খালি আমাকে চোখত পারে? তোমার ছোট বেটা আছে না?
তোর কাছে নাই বাবা? আচ্ছা ঠিক আছে বাবা, দুইশো টাকা দিত।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমার বড় বেটাক যায় কও।
তোর বড় ভাই কোনো দিল না।
তুমি যাও তোর থেকে যাও, ঘরত যায় সুদ থাকো, ওষুধ টষুধ কিছু খাওয়া লাগবি না।
পেটের বেদনায় আমার ঘুম হয় না।
তুমি বলে আব্বা আমার কাছে পাঠিয়ে দিয়েছো টাকা চাওয়ার জন্য, আমি হলে টাকা পয়সা দিবে পাবো না।
তুই দিবার পারবো না, হামও দিবার পারবো না।
বাপের দায়িত্ব তখন লিবেরই পাবো না, বৃদ্ধাশ্রমে থিয়ে আসো।
তুই গুটি থুই আসবি থুই আয়, ওল্লা বিষয় আমার সাথে কোনো পেশাল পারবো না। সত্য থেকে সর।
ঠিক আছে, আমার যেটা ব্যবস্থা করা সেটা করিচ্ছি।
কি কষ্ট করনু রে সোলবল মানুষ করতে, তারা আজ আমাকে চিনল না।
তোমার বড় বেটার সাথে যুক্তি বুদ্ধি করে যে পেজগিটা লাগাছো আমার সাথে, তোমার আর এইবার থাকা লাগবে না, তুমি বাড়াও
এ বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিস না রে বাবা, আমাকে বের করে দিলে আমি কুটি যাবো বাবা।
বাড়ি থেকে বাড়াও তুমি।
এরা দুটে ভাই এখনো ভালো হলো না, দাঁড়া তোকে ব্যবস্থা নিচ্ছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হামাগরে ইছামতি নগরের খলিল চাচা আছে না?
খলিল চাচা? হ আছে তো, কি হয়েছে তার?
খলিল চাচা তার বেটা দুটাকে এত কষ্ট করে মানুষ করলো, লেখাপড়া করালো, আর আজকে দেখলাম খলিল চাচা করা বাড়ির থেকে বাইর করে দিচ্ছে।
কোষ কি তুই রে, আমার এলাকাতে এত বড় অন্যায়, দেখি আমার সাথে চত তুই। আসসালামু আলাইকুম চাচা, তোমার বেটা বলে তোমাকে বাড়িতে বাড়ি করে দিছে।
ওয়ালাইকুম আসসালাম। হ বাবা, বুড়ো হয়ে গেছি আমি, এখন ওর কাছে বোঝা।
আচ্ছা দেখি চলো তো আমার সাথে। এ শিয়াব, এ আসিফ, এ বার হাতু দেখি কুটি তোরা রে।
চেয়ারম্যান সাহেব আপনি এটি?
কি আছে চেয়ারম্যান সাহেব, টাকিচ্ছেন কা?
কে রে তোরা দুই ভাই এই অসুস্থ বুড়ো মানুষকে যে বাড়িতে বাড়ি করে দিছু, তোরা কি জানিস এই মানুষটা তোর কত কষ্ট করে মানুষ করছে?
হ, বাপ বাপের দায়িত্ব পালন করছে, এত আবার কষ্টের কি আছে?
সে রে ঠিকই আছে, বুঝের পাছি, কিন্তু তোরা এই বাড়িতে যে তোর বাবাকে বাড়ি করে দিছু, কে রে এই বাড়িটা কার?
বাড়ি বাড়ি তো বাপের, তাতে কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা তোর বাপের, আর সেই বাড়ির থেকে তোর বাপক বাড়ি করে দিছু, কৃষক
বার করে দেবো না তো কি কর্ম চেয়ারম্যান সাহেব, আমরা সকলে চাকরি বাকরি করি, বাপক দেখভাল করার সময় আমার করে নাই।
বাপের বাড়ি থাকবো আর বাপক দেখভাল করার সময় নাই। এই শাওন, এই লাঠিটা দিত, অগ্রে চাকরি আজকে বার করিচ্ছি আমি।
এ বাবা, এ মারিস না মারিস না, আমি বাড়ির থেকে বের হয়ে যাচ্ছি বাবা, তা ওর বাড়ির থেকে বের করে দিস না।
দেখ বাপের ভালোবাসা দেখ, আর সেই বাপক তোরা বাড়িতে বাড়ি করে দিছু, তোরা কি মানুষ কারে?
চেয়ারম্যান সাহেব আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা আমার কাছে চা লাভ নাই, ক্ষমা তোর বাপের কাছে চা।
আব্বা, আমার করে ভুল হয়ে গেছে, আজ থেকে তোমার আর কোনো চিন্তা নাই।
আব্বা, তুমি আমাকে মাফ করে দাও। আজ থেকে তোমাকে আর কোনো কিছুর অভাব দেবো না আব্বা।